এবার দেশবাসীর উদ্দেশ্যে বিবৃতি দিয়ে কঠোর বার্তা দিয়েছে আওয়ামী লীগ। ওই বিবৃতিতে এক পর্যায়ে প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ, এমন ঘোষণাও দেওয়া হয়েছে।
সাহস না থাকলে রাজনীতি করা যায় না।
রাষ্ট্রপতি হয়তো থাকবে না, আলোচনা চলছে কাকে বসাবেন। যদি রাষ্ট্রপতি পদত্যাগ করে, তাকে তো সরাতে পারবেন না, তাকে পদত্যাগ করতে হবে। এখন যদি সে পদত্যাগ করে, কার কার কাছে করবে? নিয়ম।
বাংলাদেশে এখন নীরবে চলছে পাল্টা বিপ্লব এবং প্রায় সফল হতে চলেছে। এটা বোঝার সক্ষমতা ছাত্ররা তো দূরের কথা, উপদেষ্টারাও সেটা বুঝতে পারছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার বাংলাদেশে হতে যাচ্ছে আরেকটি যুদ্ধ, সেরকমই যুদ্ধের ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগ। দর্শক, আমরা সকলেই জানি যে সরকার পতনের পর থেকে আওয়ামী লীগ বিভিন্নভাবে ক্ষমতায় আসার চেষ্টা করছে, কিন্তু এবার বাংলাদেশের রাষ্ট্রপতি তিনি আওয়ামী লীগের পক্ষে নিয়ে অনেক কথা বলছে। দর্শক শ্রোতা, এবার আওয়ামী লীগের সরাসরি যুদ্ধে নামার ঘোষণা দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, তাহলে কি হতে যাচ্ছে, বাংলাদেশে কি আরেকটি যুদ্ধ হবে? বিস্তারিত চলুন আমরা দর্শক শ্রোতা আপনাদেরকে সেই ভিডিও ফুটেজগুলো দেখাই।
আওয়ামী লীগ সরকারের পতনের পর হাওয়া হয়ে গেছেন দলটির শীর্ষ পর্যায়ের সব নেতাকর্মী। কয়েকজন প্রভাবশালী মন্ত্রী প্রতিমন্ত্রী আটক হয়েছেন, আর বেশিরভাগই দেশের বাইরে চলে গেছেন বলে গুঞ্জন রয়েছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সক্রিয় টানা পনেরো বছর ক্ষমতায় থাকার পর সদ্য বিদায়ী আওয়ামী লীগ দিনে রাতে মিলে ডজন খানেক স্ট্যাটাস আর ভিডিও আপলোড করে যাচ্ছেন ইউনূস সরকারের বিরুদ্ধে। তুলে ধরা হচ্ছে তাদের নেতা কর্মীদের ওপর কিভাবে চালানো হচ্ছে নির্যাতন। এবার দেশবাসীর উদ্দেশ্যে বিবৃতি দিয়ে কঠোর বার্তা দিয়েছে আওয়ামী লীগ। ওই বিবৃতিতে এক পর্যায়ে প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ, এমন ঘোষণাও দেওয়া হয়েছে। বিস্তারিত থাকছে অমিত হাসান রবিনের প্রতিবেদনে।
দেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরে প্রায় দেড় হাজার শব্দের স্ট্যাটাস দিয়েছে আওয়ামী লীগ। সেখানে শেখ হাসিনা সরকারের ক্ষমতা ছাড়ার প্রেক্ষাপট তুলে ধরা হয়। বলা হয়, আপনারা সবই জানেন, সবই দেখেছেন, এখন হয়তো সবকিছু অনুধাবনও করতে পারছেন কি পরিস্থিতিতে শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন। ষড়যন্ত্রকারীরা আরও লাশ চেয়েছিল, তিনি চাননি আর কোনো বাবা মায়ের বুক খালি হোক, তাই সময়ের প্রয়োজনে এই সাময়িক পদক্ষেপ নিয়েছেন। তুলে ধরা হয় সম্প্রতি ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফর ইস্যুও। বলা হয়, নিউ ইয়র্কে ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে এই অবৈধ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, এই আন্দোলন একদিনে সৃষ্টি হয়নি, এর পেছনে দীর্ঘ পরিকল্পনা ছিল এবং এর মাস্টারমাইন্ড হিসেবেও একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, অনেক দিনের পরিকল্পনার ফসল নাকি তার এই সরকার। এই থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে এটা ছাত্রদের কোটার আন্দোলন ছিল না। তাই সকল দাবি মেনে নেয়ার পরও তারা পরিকল্পিতভাবে সারা দেশে অরাজকতা চালিয়েছে। বলা হয়, দেশের বিরাজমান পরিস্থিতি দেখে সবাই নিশ্চয়ই এখন অনুধাবন করতে পারছে, বুঝতে পারছে কেন সেন্ট মার্টিন দ্বীপকে সংরক্ষিত করে কার্যত জনগণের যাতায়াতের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে? কেন পার্বত্য চট্টগ্রামে পরিকল্পিতভাবে একের পর এক সহিংসতা তৈরি করা হচ্ছে? সেই বিবৃতিতে লেখা হয়, বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদের আশ্বস্ত করছে, আমাদের বুকে এক বিন্দু রক্ত থাকতে বাংলাদেশের মাটিতে অন্য কোনো দেশের ঘাঁটি হবে না। এই দেশ ত্রিশ লক্ষ শহীদের রক্ত, আড়াই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে কেনা। এই দেশ বাঙালির চব্বিশ বছরের দীর্ঘ সংগ্রামের ফসল। অন্য কোনো দেশের পতাকা এই মাটিতে উঠতে দেয়া হবে না। প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ।
সাহস না থাকলে রাজনীতি করা যায় না। সে হয়তো নিশ্চয়ই ছাত্রলীগ করত। আমি যখন বঙ্গবন্ধুকে উপস্থাপন করেছি, স্বাধীনতার যুদ্ধকে উপস্থাপন করেছি আমার বক্তৃতায় জজদের সম্মুখে, তখন উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, তুমি কি রাজনীতি কর, আপনি কি রাজনীতি করতেন? আমি বললাম, জি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ছাত্রলীগ করতাম।
রাষ্ট্রপতি হয়তো থাকবে না, এটা আলোচনা চলছে কাকে বসাবেন। যদি রাষ্ট্রপতি পদত্যাগ করে, তাকে তো সরাতে পারবেন না, তাকে পদত্যাগ করতে হবে। এখন যদি সে পদত্যাগ করে, কার কার কাছে করবে? নিয়ম মতো পদত্যাগ করলে কিন্তু স্পিকার চলে আসে, কিন্তু আপনি সেদিকে যাবেন না, কারণ আপনি তো সংবিধান মানতেছেন না। সংবিধান যখন মানবেন না, তো সংবিধান কথা বলতেছেন কেন? তো রাষ্ট্রপতি পদত্যাগ করার পরে যদি সমস্ত ক্ষমতা ডক্টর ইউনূস সাহেবের কাছে চলে আসে, প্রধান উপদেষ্টার কাছে আসতে পারে, কিন্তু বলা হচ্ছে একটা বিপ্লব হয়ে গেছে, একটা বিপ্লব, বিপ্লবের পরে কিন্তু রাষ্ট্রপতি থাকে না। সরকারটা কিন্তু বিপ্লব হয়েছে ঠিকই, কিন্তু সরকার কিন্তু বৈপ্লবিক না, এটা বিপ্লবী সরকার না। সরকার যেহেতু বিপ্লবী না, সরকার যেহেতু মডারেট হয়ে গেছে, সেই ত্যাগ নাই, এবং সরকার যেভাবে চলছে তাতে বিপ্লব কোনো সম্ভাবনা নেই।
হুম।
একটা সংস্কারের কথা বলেছে, বিপ্লবীরা কিন্তু সংস্কার করে না, একটা আমূল পরিবর্তন করে। কিন্তু আপনি কত লক্ষ্য করেন, কত আমাদের চিন্তাধারার সাথে কিন্তু সরকারের কর্মকাণ্ডের মিল নাই। এই যে আবার বলেছে ডক্টর ইউনূস আজকে কথা বলেছে মোদির সাথে, যখন কথা বলেছে ভারতের, উনি বলেছে আমার চারটা প্রোগ্রাম আছে, চারটা প্রোগ্রামে কিন্তু নির্বাচনের কথা বলেছে, শিক্ষার কথা বলেছে, এবং কত স্পেসিফিক কথা বলেছে সে, ওই চারটা সংস্কারের কথা বলেছে, উল্লেখ করেছে কিন্তু সে। এখন আপনার দেখতে হবে যে নির্বাচনের প্রশ্নে সবকিছু কিন্তু গুছানো হচ্ছে। তাহলে যেখানে বিপ্লব হইল, বৈপ্লবিক সরকার তৈরি হলো না, এবং সেই সরকারের নীতিমালা কাঠামো হলো না, তাহলে আপনি কিভাবে বলবেন যে এখানে কি হচ্ছে না হচ্ছে? তবে রাষ্ট্রপতির পদ নিয়ে বিতর্ক আছে, এখনো হচ্ছে। সম্ভবত যেটা হয়, এখানে সেনাবাহিনী একবারই বলেছে আমরা তাকে সহযোগিতা করব, এবং তিনি এটাও বলেছিলেন যখন সরকার ছিল না চার দিন, বলেছিলেন আমি সরকার। খেয়াল করবেন কিন্তু উনি কিন্তু কথা স্পেসিফিক বলেছে আমি সরকার, এই যে বললেন দায়িত্ব আমি নিলাম। এখন আসে রাষ্ট্রপতি হয়তো থাকবে না, এটা আলোচনা চলছে কাকে বসাবেন। যদি রাষ্ট্রপতি পদত্যাগ করে, তাকে তো সরাতে পারবেন না, তাকে পদত্যাগ করতে হবে। এখন যদি সে পদত্যাগ করে, কার কার কাছে করবে? নিয়ম মতো পদত্যাগ করলে কিন্তু স্পিকার চলে আসে, কিন্তু আপনি সেদিকে যাবেন না, কারণ আপনি তো সংবিধান মানতেছেন না। সংবিধান যখন মানবেন না, তো সংবিধানের কথা বলতেছেন কেন? তো রাষ্ট্রপতি পদত্যাগ করার পরে যদি সমস্ত ক্ষমতা ডক্টর ইউনূস সাহেবের কাছে চলে আসে, প্রধান উপদেষ্টার কাছে আসতে পারে, কিন্তু এটা পরে হয়তো অনুমোদন সংসদে অনুমোদন করার পরে পরে সরকার এসে কিন্তু এটা এখানেও কিন্তু কথা এসে যায়। দেখেন, এটা হচ্ছে সোজা মনে করতে সোজা না, কিন্তু এই পথে সরে গেলে একটা নিয়ম আছে কিন্তু এখানে, সেই নিয়মটা যদি ব্যর্থ ঘটাতে চান তাহলে কিন্তু প্রধান উপদেষ্টার কাছে রাষ্ট্রপতি।
শ্রোতা, এতক্ষণ আপনার স্ক্রিনের মধ্যে সেই গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজগুলো দেখতে পারেন। দর্শক শ্রোতা, এই ভিডিও ফুটেজগুলো দেখে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।